ক কেজি?
2 কেজি।
2 কেজি কইয়া এরকম হাত দিছেন কি লেগা? বুঝি না, কিছু বুঝি না আমরা। এই আস্তে কথা কন, আস্তে কথা, আমার এখানে রেকর্ডে আছে সব।
বাবারে, আমি একটা আমার
1.5 কেজি হয় কিনা সন্দেহ আছে।
2 কেজি।
হ্যাঁ, ক কেজি?
2 কেজি।
2 কেজি। হ্যাঁ, ব্যবসা কতদিন ধরে করেন? ব্যবসা কতদিন ধরে করেন? হ্যাঁ, কোন জায়গায় 2 কেজি উঠছে কি?
ও বাবা, এইটা বড়
সেটা মনে করেন নাই?
না না,
আপনি আমার বোকা মনে করছেন, বুঝেন নাই? ভালো যান গা, ভালো যান, মুরবি মানুষ। আপনি মিটারটা এরকম হাত দিচ্ছেন কি লেগে? 2 কেজি কইয়া এরকম হাত দিচ্ছেন কি লেগে? বুঝি না, কিছু বুঝি না আমরা। এই আস্তে কথা কন, আস্তে কথা, আমার এখানে রেকর্ডে আছে সব।
বাবারে, আমি একটা আমার আমি ওইটা।
ওই হাত দিয়ে এরকম করে ধরে রাখছে, 2 কেজি করে নিয়ে যেতেছে, খালি 2 কেজি করে নিয়ে যেতেছে। হ্যাঁ, বাটপাড়ের একটা সীমা হারান আছে। হালাল ব্যবসা করবেন, টাকা 20 টাকা বেশি নেবেন বইলা, এগুলো করবেন না। আমার এখানে রেকর্ড আছে তো, আপনি 2 কেজি বইলা খালি নিয়ে যাইতেছে, আমার দেখার সুযোগ দিতেছে না। হ্যাঁ মিয়া, ফাজিল লোক কোথাকার। 500 টাকা বলছেন, 500 টাকা ধরে মুরগি দিতেছি। 1 কেজি 600 গ্রাম ওজন হয়েছে, কত 2 কেজি? ওইটার কি 2 নাকি? ওইটা তো 5।